তো সমস্যা।
মামুন ভাই আসছিলেন চান্দি থেকে। মামুন ভাই, আপনার এলাকা হলো চান্দি না?
জি জি, চান্দি।
আচ্ছা, এই সমস্যা নিয়ে কতদিন যাবত ভুগতেছেন?
ভুগতেছি তো স্যার জন্মের পর থেকে, বাচ্চা থেকে। আর বাচ্চার মার ছিল অনেক পূর্বের থেকে, প্রায় ছয় সাত বছর ধরে আমি দেখতেছি, বিয়ের পর পর থেকেই দেখতেছি অ্যালার্জির সাথে।
হ্যাঁ, হুম হুম কিন্তু বাচ্চার মার তো অ্যালার্জি ছিল, কিন্তু এই যে বাচ্চার যে সমস্যাটা, এটা বাচ্চা প্রসবের পর থেকে এই বাচ্চাটার এই চুলকানিটা, এটা বাচ্চার মারও একসাথে এই ধরনের চুলকানি, শুকনা চুলকানি, এটা নিয়ে আসলে অনেক চিকিৎসা করছে।
তার বাচ্চার সমস্যাটা পর থেকে, জি জি, চুলকানিটা ছিল। জি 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 জি, এখনো জি অনেক চিকিৎসা, ডাক্তার তো আমি ব্রাহ্মণবাড়িতে দেখাইছি, অ্যালার্জি চর্মরোগের ডাক্তার।
হুম হুম হুম
এটা সাময়িক ভালো, কিন্তু সম্পূর্ণভাবে তো আর ভালো হয় না।
ডাক্তারের কথাবার্তাগুলো ঠিক মতো মানতেননি আপনারা?
মানছে, আমাদের রসুন দিত, ইয়ে দিত, আবার বলছিল যাওয়ার জন্য, আমরা আমি তো আর যাওয়া হয়নি, যাওয়া হয়নি।
হুম হুম এই তো সমস্যাটা, ডাক্তারের পরামর্শ মতো এটা করতে হয়, আপনারা যান না কেন?
তো তো যে কোনো এক ইয়াতে যাওয়া হয় না, আর ব্রাহ্মণবাড়িয়া রাস্তাঘাটের জন্য আর যাইতে পারি না।
হুম
এখন তো আপনার শুনছি আপনার এদিকে আপনি চর্মরোগের ইয়া দেন, আসছি আপনার থেকে দেখি আল্লাহ ভরসা।
এটা শুন না, আগেও ট্রিটমেন্ট নিছিলেন আমার কাছে?
যে আপনার আগে ট্রিটমেন্ট নেওয়া হয়েছিল, তবে আর এরপর আর দেখা হয় না আপনার সাথে, আর দেখা করিনি।
আগে যে ট্রিটমেন্ট নিছিলেন ওটা আল্লাহ দিলে ভালো হয়ে গেছিল।
ভালো হয়েছিল, ভালো হয়েছে এবার তো আপনার সাথে আর কোনো যোগাযোগ করে না, আর আসে না দ্বিতীয়বার।
হুম
সমস্যা এই জায়গাতে, আর দ্বিতীয়বার আসলে তো আর এটা তো না।
হুম আলহামদুলিল্লাহ। আসলে চর্মরোগের যে সমস্যাগুলো, এটা আসলে মানুষকে অনেক কষ্ট দেয়, পীড়া দেয়, এটা আসলে একটা পীড়াদায়ক রোগ।
আলহামদুলিল্লাহ। কষ্ট হয়নি।
সেই জন্য ডাক্তারের পরামর্শ এবং সচেতনতা, এই দুইটা মিলে আপনার এই রোগ সারানো সম্ভব। সেই জন্য সবাইকে বলি যে সতর্কতার সাথে বাচ্চা কাচ্চার পরিষ্কার রাখতে হবে এবং ডাক্তারের নির্দেশনা ঠিকমতো মেনে চলতে হবে। ঠিকমতো ওষুধ প্রয়োগ করলে এবং ঠিকমতো চিকিৎসা করলে আসলে এগুলা কোনো বড় ধরনের সমস্যা না, এই সমস্যা ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। আল্লাহ পাক সকলকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আরাফ আসছে স্কিনের সমস্যা নিয়ে।
হ্যাঁ,
আরাফ আসলে আরাফের বয়স হইল সাত মাস। সে জন্মের পর পর থেকেই এই ধরনের চুলকানিতে ভুগতেছে।
পাইছো? হ্যাঁ,
আসলে তার যে সমস্যাটা, এটা আসলে একটা সিম্পল সমস্যা, প্রপারলি ট্রিটমেন্ট হয় নাই, সেজন্য সে এতদিন পর্যন্ত সুস্থ হয় হয়তো পারেনি।
অরিজিনাল অন্য টয়লেট।
তো আসলে তার যে সমস্যাটা, তার প্রথম থেকেই স্কিন ইনফেকশান, এটা যেটা আমরা বলি যে স্কেবিস, স্কেবিসে আক্রান্ত হচ্ছে। এরপরে সে তার স্কেবিসের কারণে বিভিন্ন ধরনের জীবাণু দ্বারা স্কিন ক্ষতিগ্রস্ত হচ্ছে। আসলে তার প্রপারলি ট্রিটমেন্ট পড়লে আসলে সে এতদিন কষ্ট করতে হইতো না। আসলে এই এই পর্যায়ে আসলে আমাদের সচেতনতার দরকার। আমরা স্কেবিসের জন্য যে কাজটি করতে হবে সেটি হলো আপনার এই আমাদের নির্দেশ মতো পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করতে হবে। এই স্কেবিস হলে সংসারের অন্য অন্য সদস্য যারা আছে তারাও আক্রান্ত হবে, একজন থেকে আরেকজন এভাবে আক্রান্ত হয়। এটা কাপড় চোপড়ে থাকে। আমরা যেটা বলি যে ভালোভাবে সাবান দিয়ে গোসল করে এবং কাপড় চোপড়গুলো একবারে ভালোভাবে সিদ্ধ করে ধৌত করে তারপরে ওষুধ ব্যবহার করতে হয়। এটা পরিবারের সকল সদস্য একসাথে আবার সাত দিন পরে পুনরায় এইভাবে ওষুধ ব্যবহার করতে হয়। কিন্তু প্রপারলি এই কাজটা না করার কারণে অনেকেই আসলে আক্রান্ত শিশুরা এটা থেকে নিস্তার পায় নাই। তো এই জন্য আমরা বলি যে অত্যন্ত সতর্কতার সাথে আপনারা স্কিনের সমস্যাগুলো সমাধান করার জন্য চেষ্টা করবেন এবং ডাক্তারের নিয়মকানুন মাইনা চললে ইনশাআল্লাহ এ ধরনের সমস্যা থেকে নিস্তার পাওয়া যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।